ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম নতুন একটি বুটিক্সের কামিজ নিয়ে। দেখতেই পারছেন অনেক সুন্দর একটি মাল্টি কাজের মধ্যে রয়েছে। তো ফুল ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করবেন না। আর যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই টাইপের কালেকশন দেখার জন্য। তো প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, আমি একে একে খুলিয়ে দেখিয়ে দিব, তো ভিডিওর সাথে থাকবেন, তো একে একে দেখে নেন। তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু হাইনেকের উপরে রয়েছে। অনেকে রিকোয়েস্ট করেছেন ভাই হাইনেকের কিছু কামিজ দেখান। এটা কিন্তু হাইনেকের মধ্যে খুবই সুন্দর একটি কপার গোল্ডেন কালারের মধ্যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি ডিজাইন, প্যানেল কাজ করা, খুবই সুন্দর। এটা শারনি স্টাইলে কিন্তু কাজ করা রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন। এখানে কিন্তু আপনার টার্সেল দেওয়া আছে, খুব সুন্দর। আর এটা কিন্তু পুরো বডিটা কিন্তু এই যে কাজটা থাকবে, পুরো বডিটা কিন্তু কাজ করা, স্টোনের কাজ করা আছে। এটা হচ্ছে কপার গোল্ডেন কালারের মধ্যে। তো এটার মধ্যে আরও কালার রয়েছে, আমি কালারগুলো দেখিয়ে দিব। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি কালারের মধ্যে, কালার কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন। তো এটা ওড়নাটা একটু দেখান ভাইয়া। তো এটা ওড়নাটা আমি যদি একটু দেখাই, দেখেন ওড়নাটা কিন্তু খুব সুন্দর। এই যে ওড়নাটা একটু দেখেন, এই যে ওড়নাটা রয়েছে পুরোটাই সিকোয়েন্সের কাজ করা, পুরোটা সিকোয়েন্সের কাজ করা রয়েছে, অনেক সুন্দর একটি ডিজাইন। দেখেন পুরো সিকোয়েন্সের কাজ করা, সাইড দিয়ে কিন্তু কাটওয়ার কাজ করা আছে। আর সালোয়ারটা যদি আমি একটু দেখাই, সালোয়ারটা হলো প্যান কাট রয়েছে, এই যে প্যান কাট সালোয়ারটি রয়েছে প্যান কাট স্টাইলের। এই যে সালোয়ারটি রয়েছে প্যান কাট, ফ্লাক্সেবল আছে, দেখেন খুবই সুন্দর। আর এটা কিন্তু আপনার এই করা তোর ফ্লেক্সিবল হবে, খুবই সুন্দর। তো এটার মধ্যে কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, কালারগুলো জাস্ট দেখিয়ে দিয়ে দিব। তো দেখতে পাচ্ছেন এটা হলো আরেকটি কালার রয়েছে, এটা হলো সাদার মধ্যে অনেক সুন্দর একটি কম্বিনেশন। দেখেন অনেক সুন্দর কালার, এই কালারটাও কিন্তু জোস। প্যানেলের নিচে কাজ করা আছে, স্টোনে কাজ করা, এই যে হাতায় কাজ আছে। আর এটা কিন্তু হাইনেক গলার মধ্যে, এটা কিন্তু কাজটা দেখেন, কাজটা খুব সুন্দর, হাতার কাজও পুরো অল ওভার কাজ করা। আর এটা হাইনেকের উপর রয়েছে। আর আমার এগুলো সাইজ রয়েছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ দিতে পারবো, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আমরা সাইজ দিতে পারবো। তো এটাও কিন্তু খুব সুন্দর, এটার সাথে আপনি কিন্তু একটি সালোয়ার ওড়না পাচ্ছেন। এটা রয়েছে, এটা ওড়নাটি সিকোয়েন্সের কাজ করা, খুবই সুন্দর। আর এটা হলো প্যান্টটি রয়েছে খুব সুন্দর, এই যে প্যান্টের কাজটা অনেক সুন্দর, প্যান্ট কাটিং। তো এটার মধ্যে আরও কালার রয়েছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটি কালার রয়েছে, এটা হলো নুট কালারের মধ্যে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটি কালার, নুট কালারের মধ্যে হাইনেক রূপটা, এটা নুট কালারের মধ্যে অনেক সুন্দর একটি কালার, দেখেন অনেক সুন্দর একটি ডিজাইন। তো প্রাইস রেঞ্জও কিন্তু রিজনেবল আছে আমাদের এগুলো, অবশ্যই দেখে নেবেন ফুল ভিডিও। আর সবচেয়ে বড় কথা আমরা কোয়ালিটি মেনটেন করি সবসময়। এটা আরেকটি কালার রয়েছে আপনার খুবই সুন্দর অলিভ কালারের মধ্যে, দেখেন অলিভ কালারের মধ্যে রয়েছে এটা, এই যে অলিভ কালারের মধ্যে দেখেন অনেক সুন্দর একটি কালার। আর আপনি যা দেখতেছেন এখানে ন্যাচারাল কালার, আমি কোনো লাইট টাইট দিইনি, এগুলো কালার ন্যাচারাল কালার। দেখেন এটা কিন্তু খুব সুন্দর একটি কালারের মধ্যে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন প্যানেল কাজ করা, এটা কিন্তু প্যানেল আর হাইনেকের উপরে, যারা হাইনেক পছন্দ করেন তারা কিন্তু দেখতে পারেন, খুবই সুন্দর একটি কালেকশন। তো এটা প্রাইস রেঞ্জটা যদি আমি একটু বলে দিই, এটা প্রাইসটা যদি বলে দিই তেইশশো পঞ্চাশ টাকার মধ্যে পাবেন। এটা তেইশশো টাকা, তেইশশো পঞ্চাশ টাকার মধ্যে আমাদের এই থ্রি পিসটি রয়েছে, খুবই সুন্দর organza র মধ্যে, ওনাটা কিন্তু ফুল সিকোয়েন্সের কাজ করা। তো বিয়াস কোনটা ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, যে কোনো প্রান্তের থেকে আমরা দিতে পারবো। আর কেউ যদি হোলসেল নিতে চান সেক্ষেত্রেও কিন্তু কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।